TRIPURA ক্রিকেট অ্যাসোসিয়েশন তথা টিসিএ ভবনের সামনে বকেয়া টাকার দাবিতে ধর্ণা এবং বিক্ষোভ প্রদর্শন করে এসটিএসএফ নামক বেসরকারি সিকিউরিটি সংস্থার কর্মীরা। তাদের এক কর্মকর্তার অভিযোগ, এক বছর ধরে তাদের টাকা আটকে রাখা হয়েছে, যার পরিমাণ 17 লক্ষ টাকা হবে বলে তিনি জানান। টিসিএতে এই সিকিউরিটি সংস্থার 15 জন নিরাপত্তা কর্মী কাজ করে, তাদেরও গত 3 মাসে টাকা দেওয়া হচ্ছে না। বকেয়া টাকা মিটিয়ে দেওয়ার জন্য এক বছর ধরে অনেক চিঠিপত্র দেওয়া হয়েছিল, কিন্তু এখনো টিসিএ কর্তৃপক্ষদের জবাব নেই। যতক্ষণ পর্যন্ত কর্তৃপক্ষের কেউ এসে কথা না বলছে এবং সদুত্তর না দিচ্ছে, ততক্ষণ এই বিক্ষোভ চলবে বলে ওই কর্মকর্তা জানান।
বকেয়া টাকা আছে, প্রায় এক বছরের উপরে বকেয়া টাকা এখনো জমা আছে, প্লাস স্টাফেরও 3 মাসের টাকা জমা আছে এখনো তারা পাইছে না, যে কারণে আমরা এখানে আইতে হইতেছে।
তো আপনারা
আনুমানিক কত টাকা হবে?
এটা আনুমানিক 17 লাখ টাকার কাছাকাছি।
আর আপনারা কর্তৃপক্ষের সাথে কথা কইছেন না?
প্রতিপক্ষের সাথে কথা হয়েছে, আমাদের চিঠির সাথে করেসপন্ডেন্স হয়েছে, কিন্তু তাদের এক বছরে এখন অবধি কোনো রিপ্লাই নেই, যে কারণে আমাদের বাধ্য হয়ে আজকে এই ব্যবস্থা নিতে হয়েছে।
বড় বড় প্রোগ্রাম করছে, কোটি কোটি টাকা খরচ করছে, কিন্তু দেখা যাচ্ছে
সে কারণে তো আমরা অবাক, কারণ তাদের তো এটা দিয়েই ঘর সংসার চলে না, সেই কারণে আমাদেরকে আজকে এই পদক্ষেপটা নিতে হয়েছে।
কয়েকদিন আগে প্রোগ্রামও করছে, বড় প্রোগ্রাম, প্রচুর টাকা খরচ করছে, কিন্তু আপনাদের গরিব যারা,
সব কিছু কিন্তু আমরা দেখতে পারেন এই যে লাস্ট যে চিঠিটা আমরা দিচ্ছি, এটা তো এই যে একসাথে দিচ্ছি, এরপরেও কোনো রিপ্লাই নেই। এখন অলরেডি 20 দিন 23 দিন হয়ে গেছে, এখন অবধি ওদের থেকে কোনো রিপ্লাই নেই।
আজকে এই আপনারা এই ধর্ণা সংগঠন করার পর ওরা আইসি কি আজকে কর্তৃপক্ষ?
না, এখনো কেউ এসে কোনো দেখা করছে না আমাদের সাথে, কেউ কোনো কর্তৃপক্ষ এখনো কোনো কথা কইছে না। তো কেউ যদি কথা না কয় আমরা এখানে স্ট্যান্ড বাই থাকবো যতক্ষণ অবধি না আমাদের সাথে কোনো রকম কথাবার্তা বা বোঝাপড়া হইতাছে।
আপনারা কি চাই?
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।